Hello everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে ছিল ভাইফোঁটার দিন, তো আজকে বাবাইয়ের ফার্স্ট টাইম ভাইফোঁটা হচ্ছে। সে না, ফার্স্ট টাইম বলা ভুল হবে, আগে ওর দিদা দিয়েছে ওকে, কিন্তু ওর দিদি বা বোন কেউ আজ পর্যন্ত ওকে ভাইফোঁটা দেয়নি, কারণ ওর দিদি বোন ছিলই না, মানে আশেপাশে তো ছিলই না। তো কালকে মাসির বাড়িতে এসেছিলাম, মানে দিদির বাড়িতে এসেছিলাম, তো ওখানে ডোনা ওকে জোর করে রেখে দিয়েছিল, তো ডোনা ফোঁটা দিয়েছে। আর এটা হচ্ছে আমার মাসতুতো দাদার মেয়ে, ও এসেছিলো, ও হচ্ছে বাবাইয়ের বুনু হবে, তো ও ফোঁটা দিয়েছে। তো ডোনা ভিডিও, মানে ডোনা যেই ফোঁটা দিয়েছে সেই ভিডিওটা না মা ঠিকভাবে আর কি করতে পারেনি, সেটা আমার ফোনে সাপোর্টই নিল না। এই ভিডিওগুলো সব মা করেছে, মা ছিল ওখানে, মার ফোন থেকে করেছিল, আমাকে পাঠিয়েছিল, ওই জন্য একটু ভিডিওর কোয়ালিটিটা একটু খারাপ আসছে। তার যতই আসো আসুক, তাও আমি ভিডিওটা দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমারও ভালো লাগছে ভিডিওটা দেখে যে বাবাই ফোঁটা দিতে, মানে বাবাইকে ফোঁটা দিয়েছে ওরা, খুব ভালো লাগলো আমার। তো ওর কথা মনে ছিল না যে ও আসবে পুচকুটা। তো যাই হোক, এখানে গিফট দেওয়া দিয়েই হচ্ছে। আর বাবাই যে গেঞ্জিটা পরে আছে এটা ডোনা ওকে দিয়েছে ভাইফোঁটায় গিফট, আর ওই যে ওর বোনও একটা ওকে গিফট দিয়েছিল। তো এই যে এই এই পর্যন্তই আর কি দেখালাম। আর চলো এরপরে কালকের থেকে ভিডিওটা স্টার্ট করছি।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে শুক্রবার, মানে মাঝখানে একদিন গ্যাপ দিয়ে তারপরে আবার আসলাম। তো ভাইফোঁটার ভাইফোঁটা তো চলে গেছে পরশু দিনকে, আর আজকে এখন বাজে সকাল এগারোটা পনেরো। সকালে আমার চা খাওয়া হয়ে গেছে, বাবাইকে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ম্যাগি খেয়েছে। রান্নাঘরটা আজকে পুরো পরিষ্কার করলাম। আজকের থেকে আমাদের পুরোপুরিভাবে নিরামিষ রান্না শুরু, তো ওই জন্য গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করলাম। যদিও আজকে নিরামিষ খাবো না, এখন এখন যাবো আমি বাপের বাড়িতে, মানে নিরামিষই খাবো। মাকে বলে দিয়েছি যে আমাদের জন্য নিরামিষ রান্না করো, তো বাপের বাড়িতে যাব আর আসবো রাত্রেবেলা। আজকে আবার স্যার পড়াতে আসবে না। আর এই যে বাবাইয়ের হ্যাঁ হ্যাঁ ইয়ের গিফট, ভাইফোঁটার গিফট, এই একটা মিল্টনের বোতল একটা, আর হচ্ছে একটা গেঞ্জি, সেটা পরে ঘেমে টেমে একাকার করে ফেলেছে, কাচার জন্য বাথরুমে রাখা আছে, পরে দেখাবো ওটা। তো কেচে কুচে আবার শুকিয়ে নিই তারপরে। আর ঘরে বিছনা তুলে নিলাম, মাসি কাজ করতে এসছে, বাসন মাজতে কলে গেছে। আমি জামা কাপড় নিলাম ব্যাগে, সেগুলো গুছিয়ে নিলাম। বাবাই যাবে, বাবাই আর আমি যাবো দুজনে। ব্যাগটা গুছিয়ে জামা কাপড় সব রেখেছি, এখন যাবো স্নান করতে, স্নান করে পুজো দিয়েই বেরোবো। মাসি ঘরটা মুছে দিলে তাই। এই জানলা বন্ধ করলি কেন? ওখানে রোদে শুকানোর জন্য রেখেছি, খুলে দে। চলো স্নান করে এসে দেখা হচ্ছে।
ও নো, ও প্র্যাকটিস দেবে। আমার প্র্যাকটিস যাবো কিন্তু আজকে।
আর কি রোদ এই শীতকাল কবে যে হবে, আর ভাল লাগছে না।
ও বাবা, প্র্যাকটিস যাবো কিন্তু আজকে। ও বাবা, আঙুল তুলে দাও, আঙুল তুলে বাবা। হ্যাঁ,
তো এই যে স্নান টান করে রেডি আমরা, তোমাদের দাদাভাইকে বললাম দিয়ে আসতে আমাদের একটু ওই বাড়িতে, তাই এখন ছাড়তে যাচ্ছে। আমি শ্যাম্পু করে স্নান করেছি, চুলটা ছেড়েই যাচ্ছি, যেতে যেতে শুকিয়ে যাবে।
করে না,
দাঁড়াস
তাড়া করে কিন্তু বিশাল স্পিড,
না করবে না, দাঁড়ার সাপ ক্ষতি করে না, ওই লেজের বাড়িটা দেয় ওটাই সমস্যা।
তাড়া করে। এ মনে হয় খোলস খোলস ছেড়ে আস্তে আস্তে
হ্যাঁ
কালো।
ওরা আবার ওই দেখ, মানুষ থাকলেও ভয় পায় না, আস্তে আস্তে যায়। আর এই জায়গাটা
ছিল না, রাস্তার মাঝখানে সাপ আমার পায়ে।
এখন আমরা এসে সকালের ব্রেকফাস্ট করছি, ডাল ভাত আর ঘি বাবাকে মেখে দিলাম, আর আমিও এই যে খেয়ে নিচ্ছি। সকালে ভাত খাই না, তবে ভাত স্নান করে এসেছি না, ওই জন্য খিদে পেয়ে গেছে। তো খাবো নিরামিষ, মাকে নিরামিষই রান্না করতে বলেছি। মুগের ডাল করেছে, আর এখনও পর্যন্ত ডাল আর ভাতই রান্না হয়েছে, এখনও ভাজাভুজি করবে আর সোয়াবিনের তরকারি রান্না করবে।
সকালবেলা সেই খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে শুয়ে একটু ভিডিও এডিট করছিলাম, ভিডিওটা পোস্ট করলাম, একটু কাজকর্ম করছিলাম, তারপরে ফোন দেখছিলাম। বাপের বাড়ি আসলে যেটা হয়, শুয়ে শুয়েই সারাদিন কেটেছে। এখন দুপুরবেলা ওই বোধহয় আড়াইটে বাজে, মা আর বাবা খেয়ে নিয়েছে। বললাম আমি যে তোমরা খেয়ে নাও, আমরা তো বারোটার সময় এসে ভাতই খেলাম, তো এখন আর খিদে পাচ্ছে না। তা আড়াইটের সময় আবার আমি আর বাবাই খেতে বসেছি। তো এখনও তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, যে বললাম যে তুমি আসো, আসলেই তাই খাবো। ও তাও সেই তিনটের সময় আসলো। তা আমরা অতক্ষণ বসে থাকিনি। তো মায়ের দিয়ে এখানে রান্না করেছিল পটল ভাজা, উচ্ছে আলু ভাজা, চাটনি, ডাল আর সয়াবিনের তরকারি।
তো ফ্রেন্ডস এখন খাওয়া দাওয়া কমপ্লিট। তখন সকালবেলা ভাত খেয়ে শুয়েছিলাম, ভিডিও এডিট করলাম, আপলোড করলাম, কালী পুজোর ভিডিওটা আজকে গেছে। তো এখন একটু এখন খাওয়া দাওয়া হলো, এখন বাজে দুপুর দুটো চল্লিশ। এখন একটু ঘুমাবো, ঘুম পাচ্ছে প্রচণ্ড। চলো সন্ধেবেলা দেখা হচ্ছে আবার।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধে হয়ে গেছে, মা সন্ধে দিল, সন্ধ্যের আওয়াজ শুনে আমি ঘুম থেকে উঠলাম। এখন উঠে ফ্রেশ হব একটু, তারপর রেডি হব, রেডি হয়ে যাব চা খেতে বাবার দোকানে। আর এখানে টুনিটা লাগিয়েছে, লাইটগুলো লাগিয়েছে না, আর প্রদীপ জ্বলছে, এত ভালো লাগছে দেখতে, এই জন্য একটুখানি ভিডিও তুললাম। বাইরে দেখো পুরো ঘুটঘুটে অন্ধকার।
গুড ইভিনিং গাইস, এখন ফ্রেশ হলাম, সন্ধে হয়ে গেছে, ছটা সাড়ে ছটা বাজে। এখন যাচ্ছি চা খেতে বাবার দোকানে। চলো লাইটটা যদি অফ করো, এই ঘরের অফ করে দিও, লাইট অফ করে নি। দিদার ফোন নিয়েছিস?
কারণ আমি দেখলাম না, ওখানে গেলাম তো, ওর পাশেই তো ওখানেই যাই তো আমি, ওর পাশে ওই দোকান থেকে দেখা যায় মাল, ওর যে দোকানে আমি যাই ওই দোকান থেকে মাল দেখা যায়।
ও মা নাও তো চা দুটোই নাও, দুটো চাই নাও, তাই একটু সরে যাও এদিকে।
হ্যাঁ একটা খাবো কি তা দেখলাম না কোনো আয়োজন করতে। ও যাবি রবি রবিবারে।
এটা আমার কোন প্রতিমা?
বলছি এইটা আসতো নাকি?
হ্যাঁ, এটা কোথাকার?
এই না, তোমাদের এই গলিতে, এই গলির ঠাকুরের মৌসুমি, মৌসুমি নাকি প্রসেশন বের করবে।
তো এইদিকে আসছে, এইদিকে কোথায় যাবে ইয়ে দিতে?
আজকে যে গাড়ি সারাচ্ছে বেরোবে এখান থেকে। হ্যাঁ, এই তো বেরো ঘুরবে তো না, ডাইরেক্ট নিয়ে এখান থেকে হয়ে নিয়ে চলে যাবে।
তো ফ্রেন্ডস এখন বাড়িতে চলে এসেছি চা খেয়ে। আর আসার সময় গরম গরম সিঙ্গারা নিয়ে আসলাম, সিঙ্গারা দিয়ে মুড়ি। এটা হচ্ছে সন্ধ্যের টিফিন। আর বাবাই সিঙ্গারা খেলো না, বাবাই একটা কি একটা চকলেট না কি কি খেয়েছিস, চকোপাই, চকোপাই নাকি তাই কিনে খেলো। আর আমি খাচ্ছি সিঙ্গারা দিয়ে একটু মুড়ি, যদিও আমার পেটটা ভালো নেই তাও।
মুড়ি বেশি করে খা, গ্যাসের ওষুধ খাবে
হুম আবার হুম খাওয়া স্টার্ট করে দিলাম, খেয়ে নি তারপর খাবো। এই সিঙ্গারা কত করে নিল? তা আমাদের ওখানে কত করে নেয় ওই সিঙ্গারাগুলো? কি বড় বড় হয়, সাত টাকা। তাই এখানে এত ছোট ছোট।
হুম হুম হ্যাঁ, ওই বলে দে।
আমাদের কালীবাড়ির দোকানগুলো কত বড় বড় না? তো গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে। সকাল এখন বাজে, সকাল নেই, বারোটা বারোটায় এক বাজে। মাসি কাজ করে দিয়ে গেল, আর ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। এই ঘরের বিছানাগুলো এখন গোছাবো আমি। সকালে চা খাওয়া সব হয়ে গেছে, মাসি ঘর দর মুছে দিয়ে গেছে। এই ঘরের বিছানাটা তুললাম, আর সকালবেলা উঠেই জামা কাপড় ভিজিয়ে দিলাম। অনেক দিনের কাঁচা বাকি ছিল, এই যে এক গামলা এক বালতি কাঁচা ভিজিয়ে দিলাম, কাচতে হবে এগুলো। এখনই কাচবো, শুধু ভাত রান্না করবো আজকে, করে কাচবো। ফ্যানটা চলছে, এই যে বিছনা তুলে দিলাম, ফ্যান ট্যান মুছে বিছনার চাদরটা তুলে দিয়েছি আজকে। আর এই চাদরটা পাতবো, চাদরটা এখন বেছাবো। আর আজকে ওই বাড়িতে পুজো আজকের থেকেই নিয়ম শুরু হয়ে যাবে, তো আজকে আমি যেতে পারবো না, কারণ আমাদের মেয়েলি প্রবলেম যেটা হয় সেটা আমারও হয়েছে, আমার জায়েরও তাই। তো এখন আজকে আর যাবো না, কালকে দেখি আর যাবো। আর তাই আর আজকে গেলাম না। আর এখন শুধু ভাত রান্না করবো। আর ওই বাড়িতে ওই লৌকি ভাত, তো আজকে লাউ ডাল এসব রান্না হবে, ওগুলো পাঠাবে, আর ভাতটা আমি এই বাড়িতে করে নেবো। বাবাই সকালবেলা চলে গেছে। তো চলো বিছানাটা আমি তুলে নিই, কেচে কুচে মেলে দেবো। এই হ্যাঁ আজকের কাজ, মানে এই রান্না বান্নাটা নেই বলে আজকে আমি কাচাকুচিটা সব ভিজিয়ে দিলাম, কেচে নেবো যা ছিল সমস্ত কিছু এ টু জেড। এখন রোদ্দুরটা থাকলে হয়।
আগের দিন বিছানার চাদর তুলেছিলাম এই ঘরের ওই ঘরে, সেগুলো কাচা হয়নি। তো এই ঘরের চাদরটা কদিন পরে তুললেও হতো, কিন্তু দেখলাম একটু নোংরা হয়ে গেছে, ওই জন্য তুলেই দিলাম। ভাবলাম কেচেই নি, বালিশের কভার টভারগুলোও চেঞ্জ করে নিলাম। এইটা এই চাদরটা গায়ে দিচ্ছিলাম, এই দুদিন মতন গায়ে দিয়েছি, এটাই বিছিয়ে দিলাম। এটা সচরাচর ওই ঘরে বাবাইয়ের ঘরেই পাতা হয়, ওই জন্য এর মধ্যে না পেনের কালি টালি লেগে রয়েছে, কাচলেও না কালিগুলো তো ওঠে না। শুনেছি যে কেরোসিন তেল দিয়ে ডললে নাকি উঠে যায়, তবে কেরোসিন তেল আমার বাড়িতে তোলাও হয় না আর থাকেও না, ওই জন্য আর ওই এমনি সার্ফে কেচে দিও, একটু কালি কুলি থাকলে থাক। তো বিছানা ঝেড়ে ঝুড়ে নিলাম, আর জানলাগুলোও এখন বন্ধ করে দেবো।
এখন আমার স্নান হয়ে গেছে, আর পুজো তো দেবো না, তোমার দাদাভাই পুজো দেবে। মাসি ফুল টুল তুলে বাসন, ঠাকুরের বাসন মেজে দিয়ে গেছে, আর কেচে কুচে সব মেললাম, সব মেলে দিয়েছি কেচে কুচে। তবে এই দড়ির দিকে রোদটা চলে গেছে, এই রোদ এখন চলে এসেছে এই পাশে। যা শুকানো শুকিয়ে যাবে এখনই, কালকে সকালে আর একবার রোদে দিয়ে দেবো, শুকিয়ে যাবে সব। রোদ আসছে কি এই জানলাটা দিয়ে দেখেছো?
এই যে এখন আমরা খেতে বসলাম, আর ডাল তরকারি ভাত তিনটেই ওই বাড়ি থেকে পাঠিয়েছে। যদিও আমি এক হাঁড়ি গরম ভাত করেছি, আমার রাত্রির অবধি থেকেও ভাত নষ্ট হবে এবার। তা আমি বলে দিয়েছিলাম তোমাদের দাদাভাইকে ভাত না আনতে, তাও আবার ভাত নিয়ে এসছে কেন জানি না। সকালবেলা বিছানার চাদরগুলো তুলে তো সব কেচে দিয়েছি, চাদরটাও বিছিয়ে দিয়েছিলাম। আজকে না ফ্যানটাও মুছেছি ভালো করে। তো বালিশের কভারগুলো আর আর কি পরানো হয়নি, কারণ বালিশগুলো সব রোদে দিয়েছিলাম। কোল বালিশগুলো ওই ঘরে জানলায় দিয়েছিলাম, আর এই বালিশগুলো চেয়ারে করে বাইরে দেওয়া ছিল, কভার আর পরানো হয়নি। এখন শুতে মানে শোবো তো এখন, তাই ভাবলাম কভারগুলো এখন পরিয়ে নিই। এবার বালিশ তো রোদে দিয়েছি, রোদে দেওয়ার ফলে বালিশগুলো নরম যেমন হয়েছে তেমন ফুলে উঠেছে। ফুলে এবার এতটাই বড় হয়ে গেছে যে আর কভারের মধ্যে ঢোকাতে গেলে এত প্রবলেম হচ্ছে, ছোট হয়ে গেছে, মনে হচ্ছে কভার ছোট বালিশ বড়। অনেক কষ্ট করে ঢোকালাম, তারপরে দেখছি সেলাইগুলোও মানে সাইড থেকে সাইড থেকে খুলে যাচ্ছে, মানে টানের চোটে আর কি। তো যাই হোক, একদিন মাথায় দিয়ে শুলে আবার কিন্তু যা হবে চিপসেই যাবে বালিশগুলো। কিন্তু এখন এই দেখো বালিশ ঢোকাতে গেলে যে কি অসুবিধা হচ্ছে। আর এই বালিশগুলো তো ওই ঘরের মানে কভারে, এই বালিশের কভারগুলো ওই ঘরেই বেশি পরানো হয়। এই বড় বড় মোটা বালিশ আমি পরাইও না, এই বালিশের কভারগুলো এমনি একটুখানি ছোট ছোট হয়। অনলাইনে মিশোর থেকে না ফ্লিপকার্ট থেকে যেন কিনেছিলাম আমাদের সেই গৃহপ্রবেশের সময়। তো যাই হোক, কষ্ট মষ্ট করে বালিশগুলোর কভার পরালাম। আর এখন জানলা টানলাগুলো সব টেনে পর্দা টেনে দেবো, দিয়ে তারপর আর কি শোবো। আর তোমাদের দাদাভাই আগে এসে খেয়ে নিয়েছে, ওর খিদে পেয়েছিল, আসলোই তিনটের সময়। তো খেয়ে দেয়ে নিয়ে তারপরে এখন স্নান করতে গেছে, স্নান টান করে পুজো দিয়ে তারপরে আসবে। নিরামিষ খাবার তো অসুবিধা নেই, খেয়ে যে আর কি করবে, আর খিদে পেয়ে গেছে। তো যাই হোক, চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আর এখানে কন্টিনিউ করলাম না, কারণ দুদিন দুদিন ধরে না তিন দিন ধরে করছি ব্লগটা, তিন দিন ধরে। সেই ভাইফোঁটার দিনের একটু ক্লিপ দিয়েছিলাম, আর তারপরে দুদিন হয়ে গেল। কালকে থেকে কন্টিনিউ করবো আবার ডেলি। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।